Hello guys, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমি কিন্তু অনেকটাই ভালো আছি। নাই না করে ছয় থেকে সাত মাস পর পুরো ব্লগে ফিরলাম। আজকে হলো ছয়ই এপ্রিল, রামনবমী। এখন ঘড়ির কাঁটায় ঠিক এক মিনিট দাঁড়াও, তিনটে পঁচিশ মিনিট। আর এখন আমরা পুরো দল বেঁধে বেরিয়ে গেছি রামনবমীতে যাওয়ার জন্য। আর রামনবমী মানেই জয় শ্রীরাম। তো চলো আজকের ব্লগটা এখান থেকে শুরু করা যাক, দেখা হচ্ছে রাস্তায় গিয়ে। রাস্তা দিয়ে আমরা ময়নার দিকে যাচ্ছি, যেখান থেকে আমাদের র্যালি শুরু হবে। জাস্ট এই জায়গাটা একটু দেখুন বন্ধুরা, বারাসাত ব্রিজের এই উঠতে মুখে এই জায়গা থেকে একদম দর্শক পুরো সব ফোন ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে আছে জাস্ট এই র্যালি দেখার জন্য। একটা অসাধারণ মুহূর্ত। অনেকেই আছে যারা কাজের জন্য র্যালিতে যেতে পারেন না, কিন্তু এই জায়গাটা এসে প্রত্যেকটা গাড়ি যায় এখান থেকে, দেখতেই পাচ্ছেন। আর সেই কারণে কিন্তু এই বন্ধুরা দাঁড়িয়ে আছে নিজেদের ফোন নিয়ে। এনারাও কিন্তু আমাদের সাথে একই সাথে মজা করছে। এখন আমরা আছি কলোনি মোড়ে, আর এখানকার অবস্থাটা ঠিক আগের মতন। এখানকার মানুষজনরা সবাই কিন্তু রাস্তা থেকে দাঁড়িয়ে দেখছে। যাদের কাজ বাজ আছে তারা হয়তো যেতে পারে না র্যালিতে, তারা কিন্তু এরকম রাস্তা দিয়ে পুরো দেখছে। প্রচুর মানুষ কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে এই র্যালি। আর স্লোগানের কিন্তু কোনো কমতি নেই, সবাই বলছে জয় শ্রীরাম।
আমাদের গাড়ি এখনো ময়না চেকপোস্ট ঢোকেনি, তার আগের অবস্থাটা জাস্ট তোমরা একটুখানি দেখো। ক্রেজটা মারাত্মক ক্রেজ, কিন্তু এখনো আমাদের গাড়ি ময়না চেকপোস্ট ঢোকেনি। আমাদের র্যালি শুরু হবে ময়না চেকপোস্ট থেকে। ভিউটা কিন্তু জাস্ট অসাধারণ। মানুষজন জায়গার অভাবে ছাদ থেকে কিন্তু এই রামনবমীর যে র্যালিটা সেটা দেখছে। এখনো কিন্তু প্রচুর মানুষ দলে দলে গাড়ি নিয়ে আসছে এই রামনবমীর র্যালিতে যাওয়ার জন্য। র্যালি এখনো শুরু হয়নি আর এখনই কিন্তু প্রচুর মানুষজন আসছে। আমাদের র্যালি শুরু হবে ময়না চেকপোস্ট থেকে। আর এই জায়গাটা এতটাই যে জ্যাম হয়ে গেছে আমাদের গাড়ি আর ঢোকেনি, তাই এখন আমরা কলোনি মোড় থেকে, মানে কলোনি মোড়ের কিছুটা পরে ওই জায়গা থেকে এখন হেঁটে হেঁটে আসছি ময়না চেকপোস্ট। রাস্তাটা কিন্তু অনেকটাই দূর। তোমরা যারা বারাসাত মানে বারাসাতে থাকো আর যারা বারাসাত থেকে আমার ব্লগটা দেখছো তারা কিন্তু বুঝতেই পারবে কলোনি মোড় থেকে ময়না চেকপোস্ট কতটা দূর। তো আমরা লালি সিনেমা হলের ওখান থেকে হেঁটে হেঁটে যাচ্ছি, প্রায় চলে এসেছি ময়না চেকপোস্ট। তো যাই হোক বন্ধুরা, আমাদের এই ময়না চেকপোস্টের এই র্যালিতে জয় শ্রীরামের এখানে কিন্তু মিঠুন চক্রবর্তী এসেছে। যাই হোক, আমার দাদুর সমান নাম ধরাটা ঠিক হবে না, জাস্ট তোমরা একটুখানি দেখো আমার ব্লগে মিঠুন চক্রবর্তী।
তো যাই হোক, র্যালি কিন্তু শুরু হয়ে গেছে মিঠুন চক্রবর্তীর হাত ধরে। প্রতি বছরের চমক কিন্তু এটা লাইভ ডিজে আর জাস্ট মাইকের কালেকশন, লাইট জাস্ট অসাধারণ। এখানকার যে সেট আপ করা হয় এটার জন্য কিন্তু ম্যাক্সিমাম মানুষ আসে এই রামনবমীতে র্যালিতে। এটা তোমাদেরকে যে বড় ডিজেটা দেখালাম, ওই ডিজের সামনে আমরা গেছিলাম, যাওয়ার পর পাঁচ থেকে ছ মিনিট নাচানাচি করেছি, তারপর ভুল হয়ে গেল পাঁচ থেকে ছ মিনিট, তাও না, এত গরম এত গরম, যার জন্য ওখান থেকে বেরিয়ে এখন আমরা রাস্তায় এসে দাঁড়িয়ে এই জায়গাটায় বসে আছি। আমাদের গ্রুপ পুরো এইদিকে, আর এখানে এসে আমরা বসে আছি। এত গরম, আর এই জায়গাটায় দারুণ হাওয়া দিচ্ছে। তো আর কিছুক্ষণ পর যাবো, ওই রাস্তা থেকে র্যালি হচ্ছে, আর আমাদের গ্রুপের সাথে আমরা এখানে বসে আছি। মারাত্মক গরম গাইস, কিচ্ছু বলার নেই। হাওয়াটা দিচ্ছে দেখে যে চুল উঠছে আমার, এত হাওয়া দিচ্ছে।
নটা মতন বাজে আর ফাইনালি আমরা এসে পৌঁছালাম বারাসাত কাছারির মাঠে, আর আমাদের র্যালিও এখানে শেষ হলো।